মুক্তিযুদ্ধ হারিয়ে নিয়ে জুলাই হারবে না, হেরে যাবে রাজাকার।
বিশ্ববিদ্যালয়ে মিছিল করার সময় নানা ধরনের উস্কানি, হামলার প্রবণতা কিংবা এক ধরনের মব সৃষ্টি করার যে সংস্কৃতি, এই সংস্কৃতি আমরা 2023 সালে ছাত্রলীগের মধ্যে দেখেছিলাম। সেই ছাত্রলীগ আজকে শিবির রূপে ফিরে এসেছে। আমরা দেখেছি যে আমাদের যে হল পাড়ায় যেখানে শিক্ষার্থীরা অবস্থান করে, সেইখানে শিবিরের কতিপয় সন্ত্রাসী এই মিছিলকে বারে বারে হামলা করার চেষ্টা করেছে, বারে বারে উস্কানি দিয়েছে। কিন্তু আমরা বলতে চাই, শিবির যদি রাজাকারের উত্তরসূরি হয়, আমরা ৭১-এর উত্তরসূরি। আমরা সেই স্পিরিট দিয়ে আমাদের মিছিল শেষ করেছি। বন্ধুগণ, আপনারা গতকাল থেকে শিবিরের সেই পুরনো চরিত্র আপনারা দেখেছেন। শিবির নতুন কিছু করে নাই, শিবির যা তাই সে করে। আপনারা দেখেছেন গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ছাত্র জোটের যে শান্তিপূর্ণ মিছিল, যে মিছিলে যুদ্ধাপরাধীর মুক্তির বিরোধিতা করা হয়েছিল, যে মিছিলে এই রাজাকারদের বিরোধিতা করা হয়েছিল, শিবির সেই মিছিলে হামলা করলো। আমরা দেখলাম আজকে চট্টগ্রামেও একই ইস্যুতে যে মিছিল হলো, সেখানেও শিবির হামলা করলো। এই হামলার মধ্য দিয়ে শিবিরের শক্তি প্রমাণ হয় নাই, প্রমাণ হয়েছে শিবির তার ৭১ বিরোধিতা, বাংলাদেশ বিরোধিতার যে অবস্থান, সেই অবস্থান থেকে সরে আসে নাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শিবির একটা বাংলাদেশ বিরোধী সন্ত্রাসী ফ্যাসিস্ট রাজাকারের সংগঠন। এই সংগঠনকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। বন্ধুগণ, আমাদের সমাবেশে আমরা কয়েকটা কথা বলতে চাই। আমরা বলতে চাই যে ৭১-এ আমাদের পূর্বপুরুষের উপর যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়েছিল, আমাদের মা বোনদের উপর যে নৃশংস আক্রমণ চালানো হয়েছিল, সেই আক্রমণের দায় থেকে এখানকার যে আলবদর বাহিনী ছিল, রাজাকার বাহিনী ছিল, তাদেরকে কি এই রাষ্ট্র মুক্তি দিয়েছে? আমরা মনে করি দিতে পারবে না। আমরা মনে করি যদি রাজাকার আলবদর এই হত্যাকাণ্ড, এই গণহত্যা, এই গণধর্ষণের জন্য অভিযুক্ত হয়ে থাকে, তাহলে রাজাকার আলবদর বাহিনীর কমান্ডার, রংপুরের কমান্ডার এটিএম আজহার কখনো নির্দোষ হতে পারে না।
জনগণ মানে না। বিচারের নামে প্রহসন।